হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল 7:30টার সময় নতুন একটা দিন শুরু হলো, আর নতুন একটা ঝকমকে সকালে নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করব আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা আছো এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন দিনটা শুরু করলাম। প্রত্যেক দিনের মতনই আজকেও সকালবেলা ঘুম থেকে উঠেছি। আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, আর ভিডিওটা শুরু করতে করতে আমার একটু দেরি হয়ে গেল, যেহেতু কালকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল। কালকে রাত্রিবেলা তো তোমরা প্রত্যেকেই জানো ঝড় বৃষ্টি হয়েছে, আর কালকে অনেক রাত্রির পর্যন্তই ঝড় বৃষ্টি হচ্ছিলো, কারেন্টও ছিল না, আর আমাদের এমনিতেই তো বাড়িটা ভাঙাচোরা। আর আমি কয়দিন আগে ব্লগ ভিডিওতে তোমাদের বলেছি, যেহেতু আমাদের বাড়িটা পুরো ভেঙে গেছে আর ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, তার জন্য অনেকেই বলছিল ঝড় বৃষ্টি হবে। আমার তো প্রচণ্ড ভয় করছিল, যেহেতু বাড়িটা যদি বারান্দাটা ভেঙে যায় তাহলে তো আমাদের খুবই অসুবিধা হবে। আর দেখছি কালকে সত্যি সত্যি ঝড় বৃষ্টি হলো। তা দেখছি এদিকে সকালবেলা উঠে, কালকে রাত্রিবেলা আমি তো যখন ঝড় বৃষ্টি শুরু হয়েছে আমি তো বাড়িতে ছিলাম না, আর সকালবেলা উঠে দেখছি বাড়ি ঘরদোরের অবস্থা খুবই খারাপ। সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে একদম 8:30টার সময় জল চলে গেছে, 8:30টার মধ্যে সমস্ত কাজ হয়ে গেছে আমার। তা কাজ সেরে এখন আমি চান করে পুজো দেব, ফুল তুলতে আসলাম। তা ঘরের পেছনে আমাদের একটা ফুল গাছ আছে, তা ফুল গাছটা অনেকটাই বড় ছিল। তা কয়দিন আগে আমার দেওর আবার ফুল গাছটা কেটে দিল, তার জন্য আবার ফুল গাছটা দেখছি বেশ সুন্দর ফুল ফুটেছে। তাই আমি ভাবলাম যে যেহেতু ফুল কেনা হয় না, আর এত গরমে ফুল কেনার জন্য আর বাজারে যেতে ইচ্ছা করে না, কোনো রকম বাজারটা করে বাড়ি চলে আসি। তার জন্য আজকে ফুল কটা তুলে নিয়ে যাই। আর আমাদের গুরুদেবের সাদা ফুল দিলে পরে সিংহাসনটা একটুখানি সুন্দর করে সাজালে পরে বেশ সুন্দরই লাগে, তার জন্য ফুল কটা তুলে নিয়ে যাব। আর সকালে সমস্ত কাজ হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি অনেক কিছুই, যতটা পারলাম ততটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা কিছু মনে করো না আর রাগও করো না। আজকের ব্লগ ভিডিওটা তোমরা অবশ্যই পুরোটা দেখো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের সত্যিই ভালো লাগবে।
তা আমি এদিকে ফুলটা তুলে নিয়ে আসলাম, গাছের থেকে ফুল ফুটেছিল সেটা তুলে নিয়ে আসলাম। আর এদিকে আমি ঠাকুর পুজোটাও দিয়ে নেবো। সকালবেলা যেহেতু আমি প্রত্যেক দিন চান করে একবারে ঠাকুর পুজো দিয়ে তারপরে রান্নাঘরে যাই। আর এখনও পর্যন্ত বাজারে যাওয়া হয়নি, এখনও পর্যন্ত বাজারে যেতে হবে। তোমাদের দাদাভাই যেহেতু সকালবেলা টাকা দিয়ে চলে যায়, আর বাজারঘাট সমস্ত কিছু আমারই করে নিয়ে আসতে হয় দোকান থেকে, বাজার থেকে। তো চলো এদিকে তো পুজোটা দেওয়া হয়ে গেছে, আর রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে বাসন কটা মাজা ছিল, বাসন কটা যেহেতু তাকে রাখা হয়নি তার জন্য আমি তাকে রেখে দিই বাসনগুলো। আর পেছনের পর্দাটা দিয়ে আমার বেশ সুবিধাই হয়েছিল। কালকে ঝড় বৃষ্টিতে আমার বাসনগুলো নষ্ট হয়নি, বাসনগুলো বেশ পরিষ্কারই আছে দেখছি। আর পর্দাটা যখন ছিল না তখন ঝড় বৃষ্টি হলে পরে আমার রান্নাঘরে পুরো ধুলো বালি ঢুকে আর বাসনগুলো নষ্ট হয়ে যেত। এখন যাব বাজারে বাজার করতে। তো এদিকে বাজারটা করিনি, তা বাজারটা করে নিয়ে আসলাম। এখন বাজারে গেছিলাম সেই সাহেব বাগানে, আর এদিকে বাজারটা করে দোকানটা সেরে আসলাম একবারে। দোকান থেকে মুদিখানা যেগুলো আনার সেগুলো নিয়ে আসলাম। এনে আমি একবারে এখন সবজিটা কাটবো, তার জন্য সবজিটা ঢেলে নিলাম এদিকে। আর রান্নাটা এখনও পর্যন্ত হয়নি, রান্নাটা বসাইনি, রান্নাটা বসাবো এখন। তা চলো এদিকে তো আমার সেই বাজারগুলো নিয়ে এসে একদম সবজিটা কেটে নিলাম সুন্দর করে। সবজিটা কাটতে গেলে অনেকটাই টাইম লাগবে, তার জন্য আর সেই টাইমটা আর ভিডিওটা করিনি। তা সবজিটা কেটে এখন ভালো করে সবজিটা ধুয়ে নিই। আর আজকে অনেক কিছুই রান্নাবান্না হবে, মোটামুটি অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই রেগুলার যেরকম বাজারে পয়সা দেয় সেরকমই বাজারে পয়সা দিয়েছে, 100 টাকা রেগুলার দেয়। তা তোমাদের দাদাভাই আজকেও 100 টাকাই দিয়েছে। 100 টাকার মধ্যে আজকে আমি অনেক কিছু বাজার করেছি, তোমরা দেখতে থাকো। তা এদিকে আমার সবজিটা কাটা হয়ে গেছে। আর এদিকে তো আমি বেগুন নিয়ে এসেছিলাম, দুটো বেগুন নিয়ে আসলাম। তা বেগুন ভাজা করব বলে, তা আমি আবার ভাবলাম যে নুন হলুদ দিয়ে ভালো করে বেগুনটা মেখে রেখে দিই, তাহলে একটুখানি মিষ্টি মিষ্টি লাগবে, বেশ ভালোই লাগবে বেগুনটা খেতে। তার জন্য মেখে রেখে দিই আগের থেকে। এদিকে আমার সুন্দর করে সবজিটা কাটা হয়ে গেছে, আর আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। একটা উনুনে ডাল আর একটা উনুনে ভাত বসালাম। তা এদিকে আমার ভাত ডালটা হয়ে গেছে, আর এদিকে বেগুন ভাজাটাও বসিয়ে দেবো। বেগুন ভাজাটা রাতের জন্য ভাজবো, আর ডালটাও রাতের জন্যই করলাম। যেহেতু কয়দিন ধরে এত গরমের ভিতরে দুবেলা রান্না করতে একদম মন চায় না, তার জন্য একবারে রান্না করে নিলাম। ডালটা আর বেগুন ভাজাটা রাতের জন্য করে রাখলাম। আর দুপুরবেলা পটল আলুর তরকারি দিয়ে খাওয়া হবে। দুপুরবেলা যদি ডাল খেতে ইচ্ছা করে টক ডাল রান্না করেছি, অবশ্যই টক ডাল ওদের দেবো একটু।
তো এদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে, আর এদিকে আমি তরকারিটাও বসিয়ে দিই। আজকে সকালবেলা বাজারে গেছিলাম, বেশ সুন্দর সুন্দর সবজি পেলাম, আর পটলগুলো বেশ টাটকা টাটকাই ছিল, তার জন্য নিয়ে আসলাম। সত্যিই আমি জানি না আমার ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। অনেকেই কমেন্টে আমাকে কমেন্ট করে বলছে ভালো লাগছে তাদের, তা কমেন্টগুলো পড়ে বেশ সুন্দরই লাগছে। তা আমার ভীষণ ভালো লাগে, তোমরা কমেন্ট করো, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, আর তোমাদের জন্য আমি সুন্দর সুন্দর ব্লগ ভিডিও নিয়ে চলে আসব। আর আজকে আমি সকাল থেকে তো মোটামুটি আমার কাজ সমস্ত হয়ে গেছে, আবার বাবার শরীর খারাপ, বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। তাই এদিকে রান্না শেষ করতে করতে আবার এদিকে ঘরটাও পরিষ্কার করতে হবে। বড় ছেলেকে ওই ঘরে পাঠিয়ে দিলাম, আর এই ঘরটাও এখন পরিষ্কার করব বলে একদম এই ঘরে চলে আসলাম আমি। এখন ঘরটা পরিষ্কার করা হয়নি, আর রান্নাটা এখনও পর্যন্ত শেষ হয়নি। এদিকে রান্না করতে করতে আমি আবার ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর সকালবেলা তো তোমাদের দাদাভাই চলে গেছে, বাবার যেহেতু ডাক্তার দেখাতে হবে মিউনিসিপ্যালিটিতে নাম লেখাতে, আর মিউনিসিপ্যালিটিতে তো আগে নাম লেখাতে হয়, তারপরে আবার টোকেন আনতে হয়, তার জন্য তোমাদের দাদাভাই চলে গেল 9টার সময় আবার টোকেন আনতে। আর এদিকে আমি কাজগুলো তার মধ্যে শেষ করে নিই। তাই আমার সব কাজ হয়নি এখনও পর্যন্ত, এখনও অনেক কিছুই কাজ বাকি আছে। আর ঘরটা পরিষ্কার করে নিলাম, ঘরটা পরিষ্কার করে রেখে আর রান্নাটাও এদিকে কমপ্লিট হয়নি, রান্নাটাও শেষ করব এদিকে। তা চলো এদিকে তো আমি রান্নাঘরে চলে আসলাম, আর এদিকে রান্না করতে করতে ঘরটা পরিষ্কার করে নিলাম, একদম ঘরটা ঝকমকে করে নিলাম। সকাল থেকে প্রচণ্ড খাটনি হয়ে গেছে, যেহেতু আমার আবার 2টোর সময় বেরোতে হবে, তার মধ্যে আবার রান্না বান্না থেকে শুরু করে তোমরা তো প্রত্যেকে জানো একটা সংসারে একটা দুটো কাজ থাকে না, প্রচুর কাজ থাকে। তা সমস্ত কাজ শেষ করে তারপরে আমি যাব, যাতে আমার বাড়িতে এসে কোনো কাজ করতে না হয়, বাড়িতে আস্তে আস্তে রাত হয়ে যাবে আমার। তো এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, তরকারিটা কমপ্লিট করলাম রান্না করা। আর এদিকে চাটনিটা হলে পরে মোটামুটি আমার রান্নাঘরের কাজ শেষ হয়ে যায়। আর আমি লাল আলু নিয়ে এসেছিলাম, তা লাল আলুগুলো আমার খেতে বেশ ভালোই লাগে, আমি সেদ্ধ করে রাখলাম। বড় ছেলে যদি খায় তো খাবে, আর নাহলে আমার যখন খেতে ইচ্ছা করবে তখন খাবো, ফ্রিজের ভিতরে রেখে দেবো। ছোটো ছেলেও ভালো খায়, আর ছোটো ছেলে বললো যে সেদ্ধ করে রেখে দিলে পরে ছোটো ছেলে খাবে। আর তোমাদের দাদাভাই খাবে কিনা সত্যিই আমি জানি না, কিন্তু আমি ভীষণ ভালো খাই, তার জন্য আমি লাল আলু পেলাম আর নিয়ে আসলাম। বেশি না, 5 টাকা নিয়ে এসেছি, 5 টাকারই অনেকগুলো হলো। তা চলো এদিকে তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট করে এখন আমি রান্নারগুলো একদম টেবিলে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো আমি। এখনও চাটনিটা রান্না হয়নি, তা চাটনিটা বসিয়ে দিয়ে আসলাম। তা চলো এদিকে তো চাটনিটা রান্না হয়ে গেছে, আর সব রান্নায় কমপ্লিট হয়ে গেল। এখন আমি বেরোবো, আর ছেলেকে আনতে যাব। এখন ডাক্তার দেখাতে যাব না, ছেলে পড়া হয়ে গেছে। সকালবেলা ছেলেকে দিয়ে আসলাম, আবার ছেলেকে আনতে যাব। তা চলো ভিডিওটা আর বেশি বড় করব না, এই পর্যন্ত ভিডিওটা করলাম। নেক্সট ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।